ইফতার এগুলো কে দিছে? ইফতার কোন আন্টি দিছে?
আন্টি। কাবিয়া।
এখান থেকে অল্প করে আমি গুঁড়া মরিচটা দিয়ে দিলাম, বেশি না দেওয়ার কারণ হচ্ছে প্রথম তো আমি মনে করছি 10টা চিকেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি বাজার দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। দুদিন আগে আপনাদের ভাই বাজার করেছিল, ওকে আমি বলেছিলাম কিছু চিকেন আনতে, চিকেন ভালো পাইনি তাই আনেনি, আজকে নিয়ে এসেছে। এখানে এখানে পেঁয়াজ এনেছে, রমজান মাসে তো পেঁয়াজ অনেক বেশি লাগে। বেগুন, তারপর কিছু কাঁচামরিচ। আর এগুলো হচ্ছে সব চিকেন। চিকেনগুলো এখন আমি চিকেনগুলো হচ্ছে সিঙ্কে ঢালবো, এখানে না। সবগুলোই চিকেন আপনাদের ভাই স্কিন সহকারে নিয়ে এসেছে। স্কিন সহকারে ওকে আমি বলেছি আনতে। চিকেন ফ্রাই যখন করি ওটা তো আবার স্কিন সহকারে না করলে তো আবার ইয়া থাকে না, এই যে ক্রিস্পি থাকে না। আর আজকে আমি কিছু তান্দুরি করবো, এখনও এই রমজানে তান্দুরি করা হয়নি। আমি ইফতারে যাই বানাই এগুলো হচ্ছে আমার বানানো হয় শুধু ফাহিমের জন্য। ফাহিম হচ্ছে রোজা থাকে এভরিডে, ও এক এক দিন এক এক রকম খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমার সারাদিন পর একটু ভাত খেলেই চলে, আমার আবার ফ্রাই আইটেম বলেন এত কিছু খেতে ভালো লাগে না। আমি এখানে 10টা লেগ নিয়েছি, আর এখন আমার এই যে স্কিনগুলো উঠাতে হবে। আর এইখানে দুই প্যাকেটে 10টা করে দুই প্যাকেট করছি। আরেকদিন আমি চিকেন ফ্রাই করব, আরেকদিন আবার তান্দুরি বানাবো। এখন এই চিকেন লেগগুলো আপনাদের ভাইয়া বেসমেন্টে নিয়ে রেখে দিবে। আর এখন হচ্ছে আমার এগুলো ক্লিন করতে হবে। চিকেনগুলো ভালো করে ওয়াশ করে তারপরে এই যে দেখেন চিকেনগুলো আমি নাইফ দিয়ে আমি কেটে নিয়েছি। মোটা অংশগুলো না কাটলে তো মশলা ভালোভাবে মিশবে না। তারপরে এখানে যে এক্সট্রা যে ফ্যাটগুলো দেখতেছেন এগুলো ওঠানো যাবে না, এগুলো বেশি উঠাতে গেলে কি হয় মাংস ছিঁড়ে যায়। তো এই যে পানি ঝরে গেছে, তো আমি এখনই এটা মাখিয়ে নিব। আমার এখানে অলরেডি এখানে বাজে দেখেন 5টা 16 বাজে। আজকে জানি কততে 7টা 17 না 18, আজকে হচ্ছে 7টা, 17তে হচ্ছে ইফতার। তা আমি কি করবো, এখনই এটা মাখিয়ে এখনই এটা বসিয়ে দিব, আমার হাতে টাইম নেই। তো এই যে এখানে আমি সব ধরনের মশলা নিয়েছি, একটু একটু করে দিব। আর এই যে শানের এই প্যাকেট দেখি এটা কতটুকু আমি দিতে পারি, এটা হচ্ছে পুরো প্যাকেটটা আমি নিয়েছি। এটা কিন্তু অনেক ভালো, এই শানের এই তান্দুরি চিকেনের মশলাটা অনেক ভালো। আর এই যে আমি ইয়োগার্ট নিয়েছি, আর আদা রসুন ওই যে ওখানে রেখেছি। চিকেনটা আমি মশলার সাথে ম্যারিনেট করবো না, আপনাদের ভাইয়া করবে, কারণ আমার এই হাত জ্বলবে। ওর নাকি আবার হাত জ্বলে না।
আমি প্রথমে বলেছি আমি 10টা নিয়েছি, এখন আপনাদের ভাইয়া বলতেছে 7টা। তা আমি ভুল করেছি, আমি ওই যে 2 প্যাকেট আমি রেখেছি ওখানে বেশি করে আমি দিয়েছি। হ্যাঁ, পুরোটাই দিয়ে দিচ্ছি, এখানে কমিয়ে দেওয়া যাবে না। এই লেগগুলো অনেক বড় বড়। এই যে ইয়োগার্ট, হ্যাঁ আরেক চামচ দাও, ওকে আর লাগবে না, বেশি দিলে বেশি টক হয়ে যাবে। আর এখান থেকে আমি এখান থেকে এই যে অল্প করে আমি এখান থেকে অল্প করে আমি গুঁড়া মরিচটা দিয়ে দিলাম। বেশি না দেওয়ার কারণ হচ্ছে তান্দুরি মশলাতে অলরেডি মরিচ সব কিছু থাকে। তারপর আর একটু দিয়ে দিলাম। আর এই যে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর এই যে ইয়াটা দাও, আদা রসুন পেস্টটা দাও, আর একটু গরম মশলার গুঁড়া দিব, অল্প করে দেবো। গরম মশলার গুঁড়া আবার বেশি দিলে কি হয়, কালো হয়ে যায়। হ্যাঁ, আরেক চামচ দাও। ওকে, আর না, আর না, আর দেওয়া লাগবে না। অল্প করে লবণ দিলাম, তান্দুরি মশলার ভিতরে লবণ আছে, অল্প করে তেল দিও, আর দেওয়া লাগবে না। আমাকে কিছু আপুরা বলে, আপু আপনি এত কেন আস্তে কথা বলেন ভিডিওতে? সত্যি কথা বলি, আমি জোরে কথা বলতে পারি না। তারপর কেউ যদি আমার সামনে জোরে কথা বলে আমি ওই কথাটা আমি নিতে পারি না। তা আমি কিন্তু যথেষ্ট আমার ভিডিওতে কিন্তু জোরে কথা বলি। তখন কিছু আপুরা বলে যে এত আস্তে কেন কথা বলেন। আজকে ইফতারের জন্য শুধু তান্দুরি চিকেনই বানাবো আর নান আর ফ্রুটস কাটবো, আর কোনো কিছু আর ফ্রাই করবো না। তান্দুরি চিকেন ম্যারিনেট করা শেষ, এখনই ফ্রাই করব। এগুলো আমি দিয়েছি, আমি তো মনে করেছি যে এটা মনে হয় রেকর্ড হয়ে গেছে, পরে দেখলাম যে না, রেকর্ড হয়নি। তাই এখন চিকেনগুলো আমি উল্টে দিচ্ছি। আর আমার একটা ভুল হয়ে গেছে, আমার বড় ফ্রাই প্যান ছিল, ওটা ইউজ না করে আমি এটাতে ইউজ করেছি। আর চিকেন লেগগুলো তো অনেক বড়, আমার ওটা ইউজ করা দরকার ছিল। ফ্রাই প্যানটা আমি চেঞ্জ করে ফেলেছি। চিকেন হচ্ছে অনেক বেশি বড়, চিকেন লেগগুলো হচ্ছে অনেক বেশি বড়। এখন ওটাতে আমার মুভ করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তো ওটা একটু ভুল হয়ে গেছে। ভুলের কারণে প্রথম ছোটোটা দিয়ে ফেলেছি।
প্রথম চিকেনগুলো হয়ে গেছে, অফ ক্যামেরাতে আমি উঠিয়ে ফেলেছি, এখন বাকিগুলো দিয়ে দিলাম। প্রথম তো আমি মনে করছি 10টা চিকেন নিয়েছি, এখন দিই 7টা চিকেন। প্রথম 3টা ফ্রাই করলাম আর এখন হচ্ছে 4টা। আমার তান্দুরি চিকেন হয়ে গেছে। এখন আমি ফ্রাইড রাইস রান্না করবো। আমার ছেলে বলতেছে ও ফ্রাইড রাইস খাবে, তবে আমার হাতে বেশি টাইম নেই। আমার ফ্রাইড রাইসে যে পোলার চালটা আমার সিদ্ধ করতে হবে, তারপর আবার পানি ঝরাতে হবে। তো এই যে দেখেন আমার এখানে এখন 7টা বাজে, আজকে 7টা 18-তে হচ্ছে ইফতার। তা আমি এখন কি করব, এই যে দেখেন কালকে ভাত রান্না করছিলাম বেশি, এটা হচ্ছে বাসমতি চাল। দেখেন এখন এই ভাতের চালটা আমার রাইস রান্না করে দিতে হবে ওকে। ও বলতেছে খাবে, আমি তো প্রথম বলেছিলাম যে আজকে তান্দুরি চিকেনের সাথে নানটা খাবো, কিন্তু না, ও এখন খাবে। ইফতার এগুলো কে দিছে? ইফতার কোন আন্টি দিছে?
Auntie? Kaviyangi?
ওকে, ফাহিম তো বাংলা ভালো করে বলতে পারে না, আমি একটু আস্ক করি ইফতার কে দিছে। এই দেখেন আমি টেবিলে ফ্রাইড রাইস, তারপরে এই যে তান্দুরি চিকেন, তরমুজ, এগুলো আমি সার্ভ করে দিয়েছি। শরবতটা এখনো আপনাদের ভাইয়া আনে নাই, শরবতটা কিচেনে ওগুলো দিয়েছে। আমি যে কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ডিমের ভিডিও, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আমাদেরকে ডিম দিয়েছিল, ফ্রেশ ডিম। ওই ভাইয়াটা আমাদেরকে এই যে ইফতার দিয়ে গেল, খেজুর, তারপরে যে বেগুনি, এটা মনে হয় ইয়া, এটা হচ্ছে পেঁয়াজু, আর এটা পাকোড়া হবে, দেখতেই দেখা যাচ্ছে। এই যে ছোলা, তারপর এই যে চপ, ক্যারট, কিউকাম্বার, তারপর সালাদ, আর এখানে যে আরও কিছু ফ্রুটস দিছে, অরেঞ্জ, আর এই যে দুই ধরনের গ্রেপস দিছে। তো এই তো আমাদের ইফতার টাইম এখন হয়ে গেছে। Baby, yummy?
Yummy.
Yummy, yummy tandoori chicken. ফাহিমের কারণে কিন্তু তান্দুরি চিকেন আমরা খাচ্ছি, ও এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।